রাতের অন্ধকারে পুকুর ভরাটের অভিযোগ, বুজিয়ে ফেলা হলো আস্ত পুকুর। এক রাতেই পুকুর থেকে হয়ে গেল ডাঙা জমি। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের দাসদিঘি এলাকায়। ছিল পুকুর, ভোরের আলো ফুটতে এলাকার মানুষ দেখছে ভা- ডাঙা জমি। কিভাবে সম্ভব, কার মদতেই বা হলো এই পুকুর ভরাট নিয়ে উঠছে নানান প্রশ্ন। দাসদিঘি এলাকায় একেবারেই বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কের গায়ে, যেখানে প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি ও প্রশাসনের আধিকারিকরা যাতায়াত করেন, সেই রাস্তার গায়ে রাতের অন্ধকারে পুকুর ভরাট করে দিল, জানতে পারল না প্রশাসন। পুকুরের পাড়ে ছিল একাধিক গাছ, সেই গাছও উপড়ে ফেলা হয়েছে জেসিবি মেশিন দিয়ে। সূত্রের খবর, সমীর মুখোপাধ্যায় বলে এক ব্যক্তি তার জায়গা, তবে জায়গা জারি হোক, কিভাবে সম্ভব পুকুর ভরাট, যা সম্পূর্ণ আইন বিরুদ্ধ কাজ।
দেখলাম যে পুকুরটা বুঝানো রয়েছে, জানেন কিভাবে বুঝলো, কখন বুঝলো?
অত জানিনি, কিন্তু এটা পুকুর ছিল এদের নিজস্ব একটা ডোবা।
হুম।
সকালে পরশু কাল সকালে উঠে দেখছি আমরা, রাত্রেবেলায় আওয়াজ হচ্ছিলো, সকালে উঠে দেখছি যে পুরোটা বুঝানো হয়ে গেছে, একদম সমান করে দিয়েছে রাস্তার।
না, পুকুর ছিল আগের থেকে দেখেছে, কারা বুঝিয়েছে জানেননি?
কারা? হ্যাঁ, পুকুর একটা ছিল, আমরা দেখেছি। না না, কে কিনেছে কে করেছে অত সব জানিনি, তবে বুঝানো হয়ে গেছে, পুকুর ছিল একটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটা পুকুর বোঝানোর অভিযোগ আসছে এই দাসদিঘি মৌজাতে, শুনেছেন ঘটনাটা?
না, আপনার মাধ্যমে শুনলাম আমি।
তো এসব একটা পুকুর ছিল দীর্ঘদিন ধরে, প্রায় চল্লিশ বছর ধরে, সেই পুকুরটা হঠাৎই রাতের অন্ধকারে কে বা কারা বুঝিয়ে দিয়েছে, কি বলবেন?
না, আমি জানি না, আমি ইনকোয়ারিতে যাব। আপনি যেটা বলছেন সেই পজিশনে গিয়ে আমরা দেখবো ওটা পুকুর ছিল কিনা আগে। যদি থাকে তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেবো যে ওটা মাটি তুলে তার পূর্বাবস্থা ফিরে দেওয়ার জন্য।
যদি পুকুর কোনো রকমের শালি বা যাই হোক থাকুক না কেন, পুকুর কি বুঝোতে পারে?
না, পুরো পারে না ওইখানে, বেআইনি।
সম্পূর্ণ বেআইন, তার এগেনস্টে কি ব্যবস্থা নিতে পারে হতে পারে?
না, ওই যে অবস্থায় ছিল পূর্বাবস্থায় ফিরে দেওয়ার জন্য বলা হবে।
ধন্যবাদ স্যার।
হুম।